বন্ধুরা, এই ইনস্টাগ্রাম এমন বলে দেবো। আজকের দিনে আপনারা এরকম আরও অনেক এখন দেখতে পাবেন যেখানে অনেকেই ai ইউজ করে ছবি তৈরি করে হাজার হাজার ফলোয়ার বানিয়ে নিচ্ছে এবং অনেক টাকা ইনকাম করছে। তো আপনিও কি এরকম ফটো তৈরি করে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট গ্রো করতে চান বা টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এবং তিনটি ai টুল সম্পর্কে যা ফ্রিতে আপনার যখন ছবি তৈরি করে দেবে, আপনি সেই ছবিগুলো ইনস্টাগ্রামে আপলোড করে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গ্রো করতে পারেন এবং অনেক টাকা ইনকাম করতে পারেন। তো আপনি যদি জানতে চান তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তাহলে আর দেরি কিসের, তো চলুন শুরু করে যাও। তো এখানে আমরা প্রতিটি ai টুল সম্পর্কে ডিটেলস দাও, শেষে আমি আপনাদের কিছু ফর্ম দিয়ে দেবো যা আপনাদের সুন্দর সুন্দর ছবি তৈরি করতে সাহায্য করবে।
তাহলে শুরু করছি আমরা সবার প্রথম ai টুল দিয়ে, এর নাম সারিয়ান। আগে যা ডেলি মিনি নামে পরিচিত ছিল, এটি একটি জনপ্রিয় free AI image generator. এটি ব্যবহার করে আপনি যে কোনো টেক্সট থেকে সুন্দর ছবি তৈরি করতে পারেন। তো এখানে আমি আপনাদের যত ডেমো দেখাবো সে সব কিছু আমার পিসিতে দেখাবো, কিন্তু আপনি চিন্তা করবেন না, এসব কিছুই আপনি আপনার মোবাইলে করতে পারবেন। তো এই টুলটি ইউজ করার জন্য আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখানে আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপর আপনি এখানে গিয়ে সার্চ করবেন সারিয়ান। তো সারিয়ান লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আছে সেটিকে আপনারা ওপেন করে নেবেন। তো ওয়েবসাইটটি ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এছাড়া আপনারা নিচে কিছু ফটো দেখতে পাবেন যা এই ai টুল দিয়ে তৈরি করা হয়েছে। তো সবার উপরে আপনারা একটি টেক্সট বক্স দেখতে পাচ্ছেন। তো এটাকে ইউজ করে আমরা এখানে ফটো তৈরি করব। তো এখানে আমি একটি প্রম্পট লিখে দিচ্ছি। এরপর নিচে আপনারা বিভিন্ন ধরনের স্টাইল দেখতে পাবেন, যেমন আর্ট, ফটো, ড্রয়িং। তো এখানে আমি ফটো সিলেক্ট করে নিচ্ছি। এরপর এক্সপার্ট মোডে গিয়ে আপনি এখানে নেগেটিভ ওয়ার্ড লিখতে পারেন। তো আমি এখানে কোনো কিছু লিখছি না। তো এরপর সিম্পলি আমরা এখানে ড্রয়িংয়ে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার সামনে কত সুন্দর সুন্দর ছবি তৈরি হয়ে গেছে। তো এখানে আপনি যে কোনো ছবির উপর ক্লিক করে সেই ছবিটিকে বড় করে দেখতে পারেন আর সেটাকে ডাউনলোডও করতে পারেন। তো এখানে আমি আরেকটি প্রম্পট লিখব যেখানে আমি একটি গাড়ির ছবি তৈরি করব। তো এখানে আমি একটি প্রম্পট পেস্ট করে দিচ্ছি। এরপর আমরা এখানে স্টাইল সিলেক্ট করে ড্রয়ে ক্লিক করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবি তৈরি হয়ে গেছে। তো এই টুলটিকে ইউজ করে আপনারাও এখানে সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারেন। কিন্তু এই টুলটির একটি অসুবিধা আছে, এখানে যখন আপনি কোনো ছবি তৈরি করবেন তো এখানে আপনাকে হয়তো কোয়ালিটি একটু লো লাগতে পারে। তো এর জন্য আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ai টুলে, যেটা দিয়ে আমরা হাই কোয়ালিটি ফটো তৈরি করতে পারবো। তো এই টুলটির নাম হলো fotor। এটি একটি অনলাইন ফটো এডিটিং এবং গ্রাফিক ডিজাইনিং টুল, যা সহজেই আপনার ছবিগুলোকে সুন্দর করে তোলে এবং নতুন ছবি তৈরি করে। তো চলুন দেখি এই টুল দিয়ে আমরা কীভাবে ফটো তৈরি করতে পারি। তো এই টুল দিয়ে আপনারা এখানে বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। এই টুল দিয়ে আপনারা যে কোনো ধরনের ফটো, ভিডিও তৈরি করতে পারেন বা সেগুলোকে এডিটও করতে পারেন। এছাড়া আপনারা এখানে গ্রাফিক ডিজাইনের কাজও করতে পারেন। এখানে আপনি যে কোনো ধরনের ডিজাইনও এই টুল দিয়ে তৈরি করতে পারেন। তো এখানে ফটো তৈরির জন্য আমরা এখানে ai ইমেজ জেনারেটরে ক্লিক করব। এরপর আপনারা এখানে দুটো অপশন দেখতে পাবেন, ফ্রম টেক্সট আর ফ্রম ইমেজ। তো আপনারা এখানে ছবি দিয়েও ছবি তৈরি করতে পারেন বা টেক্সট দিয়েও ছবি তৈরি করতে পারেন। তো আমরা এখানে ফ্রম টেক্সটই সিলেক্ট করব। এরপর আমরা এখানে একটি প্রম্পট লিখে দেব। তো এরপর আপনারা এখানে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করতে পারেন। আপনারা এখানে কী ধরনের ফটো তৈরি করতে চান বা আপনি কতগুলি ফটো তৈরি করতে চান সেটাকেও সিলেক্ট করতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাইলও আপনি এখানে সিলেক্ট করতে পারবেন।
তো আমি এখানে sixteen is to nine aspect ratio select করে নিয়েছি এবং ফটো থ্রি স্টাইল সিলেক্ট করে নিয়েছি। তো এরপর আমরা এখানে জেনারেটে ক্লিক করব। তো এখানে আমাদের ছবি তৈরি হয়ে গেছে। তো আপনি এখানে চাইলে ডাইরেক্টলি এডিটও করতে পারেন বা আপনি এখানে যে কোনো ছবির উপর ক্লিক করলে সেটিকে বড় করে দেখতে পারেন আর সেটিকে ডাউনলোডও করতে পারেন। তো এখন আমি আরেকটি প্রম্পট দেবো যেখানে আমি একটি প্রাকৃতিক ছবি তৈরি করতে বলবো। তো দেখা যাক আমাদের কী ধরনের ছবি তৈরি করে দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর ছবি আমাদের জন্য তৈরি করে দিয়েছে। তো এখন আমরা কথা বলবো আমাদের তৃতীয় নম্বর ai টুল সম্পর্কে, যেটা এই দুটো ai টুলের থেকে পাওয়ারফুল এবং আরও সুন্দর ছবি তৈরি করে দেয়। তো এই টুলটির নাম হলো stable dufusion. এটি একটি open source A I image generator যা টেক্সট থেকে হাই কোয়ালিটি ইমেজ তৈরি করতে পারে। তো এটি বিশেষত তাদের জন্য উপযোগী যারা নিখুঁত আর্টওয়ার্ক তৈরি করতে চান। তো চলুন দেখা যাক এটা দিয়ে আমরা কী ধরনের ছবি তৈরি করতে পারি। তো এই টুলটি ইউজ করার জন্য আপনারা এখানে ব্রাউজারে গিয়ে সার্চ করবেন stable dufusion, এরপর প্রথম ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। তো এই টুলটি ইউজ করা খুবই সহজ। এখানে আপনারা খুবই সিম্পল ইউআই দেখতে পাবেন আর খুব সহজেই আপনি এখানে যে কোনো ধরনের ছবি তৈরি করতে পারবেন। তো এখানে আমি একটি প্রম্পট লিখে দিচ্ছি। এরপর আমরা এখানে অপশন বাটনে ক্লিক করব। এরপর এখান থেকে আপনি যে কোনো ধরনের স্টাইল সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে একটি স্টাইল সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনারা এখানে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করবেন। তো আমি এখানে স্টাইল এবং অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে নিয়েছি। এরপর আমি এখানে ড্রতে ক্লিক করব। তো এখানে একটি প্রবলেম রয়েছে, আপনি যদি এখানে একশো দশ ওয়ার্ডের বেশি প্রম্পট লেখেন তাহলে আপনি এখানে কোনো স্টাইল সিলেক্ট করতে পারবেন না। তো আমি এখানে স্টাইলে গিয়ে নান সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমি এখানে জেনারেটে ক্লিক করব। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি সুন্দর ছবি তৈরি হয়ে গেছে। তো এখানে আপনি যে কোনো ধরনের টেক্সট লিখে সুন্দর ছবি তৈরি করতে পারেন। তো এখন আমরা আরেকটি প্রম্পট লিখে দেখি। তো এখন আমি এখানে একটি মডেলের ছবি তৈরি করার জন্য প্রম্পট লিখছি। তো এখানে আমি প্রম্পট লিখে দিয়েছি। এরপর আমি স্টাইলে কোনো কিছু সিলেক্ট করছি না এবং আমি অ্যাসপেক্ট রেশিও এখানে five is to twelve select করে নিচ্ছি। আর এখানে নাম্বার অফ ইমেজ আমি এখানে টু সিলেক্ট করে নিচ্ছি। এছাড়াও আপনি এখানে আরও অ্যাডভান্স কন্ট্রোল অপশন দেখতে পাবেন, যেখানে আপনি গাইডেন্স স্কেল এবং ইউজ ফিক্সড স্পিড সিলেক্ট করতে পারবেন। তো এখানে আমি কোনো কিছু সিলেক্ট করছি না। এরপর আমি এখানে জেনারেটে ক্লিক করে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি মডেলের ছবি তৈরি হয়ে গেছে। তো আপনি এখানে ছবিটিতে ক্লিক করে বড় করে দেখতে পারেন এবং সেটিকে ডাউনলোডও করতে পারেন। তো এভাবেই আপনি এই টুলগুলি ইউজ করে বিভিন্ন ধরনের প্রম্পট লিখে যে কোনো ধরনের ছবি তৈরি করতে পারেন।
তো এই ভিডিওতে আমরা তিনটি জনপ্রিয় ai image generator সম্পর্কে জানলাম আর দেখলাম যে কীভাবে ভালো ভালো ছবি তৈরি করা যায়। তো আপনি ওই ai টুলগুলি ইউজ করে সুন্দর সুন্দর ছবি তৈরি করুন আর ইনস্টাগ্রামে শেয়ার করুন। আর ইনস্টাগ্রামে শেয়ার করার সময় আমাকে ট্যাগ করতে ভুলবেন না, কারণ আমি আপনার তৈরি করা কিছু ছবি আমার ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করবো, যা আপনাদের দ্রুত ফলোয়ার বানাতে সাহায্য করবে। তো এখন আমি আপনাদের কিছু প্রম্পট দিয়ে দিচ্ছি যা আপনাদের সুন্দর সুন্দর ছবি তৈরি করতে সাহায্য করবে। তো আপনি চাইলে এখানে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর আপনি যদি আরও ভালো প্রম্পট চান তাহলে আপনি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করান, আমি আপনাদের প্রম্পট সেন্ড করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। তো ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের।